আল্লাহ যখন অপেক্ষা করান তখন তিনি কিছু শেখাতে চান, আর যখন দিয়ে দেন তখন সেটা সবচেয়ে ভালো সময়ে আপনাকে দিবে। বিষয়টা হচ্ছে আমরা কিন্তু অল্পতে হতাশ হয়ে যাচ্ছি। আমি অনেক কিছু চাচ্ছি, আমার এটা হচ্ছে না। আপনি মনের মতন অনেক কিছু আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ দিলে আল্লাহর কি অসুবিধা, আমি পাচ্ছি না কেন? আপনি পাচ্ছেন না, হয়তো আল্লাহ তাআলা এখন চাচ্ছেন না, এইটা এই মুহূর্তে আপনার জন্য অতটা দরকার না যতটা আপনি দরকারি মনে করছেন। কিন্তু এইটা যখন আল্লাহ তাআলা আপনাকে দেবে, এটা আপনার কল্পনার বাইরে থাকবে, এটা অনেক বেশি দরকারি হবে। এটা আপনি বুঝবেন, ইনস্ট্যান্ট বুঝতে পারবেন না, যখন বুঝবেন সেই ম্যাচুরিটিটা এই মুহূর্তে আপনার নাই। আপনার জ্ঞান বুদ্ধি চিন্তার সাথে এই চিন্তা কখনোই মিলবে না। সেজন্য সবর করতে হবে, বারবার আল্লাহর কাছে চাইতে থাকুন, ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হয়ে যাবে একদিন। হাল ছেড়ো না, কারণ তুমি জানো না ঠিক কোন সিজদায় তোমার কষ্টগুলো গলে পড়বে, তোমার দোয়া কবুল হয়ে যাবে। আমরা অনেক সময় অনেক বেশি নামাজ পড়ি, অনেক কান্নাকাটি করি, অনেক দান সদকা করতে থাকি, কোরআন তেলাওয়াত করতে থাকি, অনেক বেশি আল্লাহর কাছে চাইতেই থাকি, এইটা চাই ওইটা চাই, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমরা হাল ছেড়ে দিই বা চেষ্টাটা করা ছেড়ে দিই। তো আপনি যখন হাল ছেড়ে দিচ্ছেন তখনই হয়তো আরও কিছুদিন যদি আপনি চেষ্টাটা চালিয়ে যাইতেন তাহলে ইনশাল্লাহ আপনার যেই কাঙ্ক্ষিত লক্ষ্য গন্তব্যস্থলে পৌঁছায় যেতেন। এই ধৈর্য ধারণ করাটা অনেক কঠিন, কিন্তু এর ফলটা অনেক বেশি মিষ্টি হয়। আল্লাহর দেরি মানেই কিন্তু অস্বীকার নয়, বরং নিখুঁত সময়ের জন্য কিন্তু অপেক্ষা। আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আর কতদিন অপেক্ষা করবেন, কিন্তু একটা নির্দিষ্ট সময়ে অবশ্যই তার ফলাফল পাবেন। যারা প্রবাসী ভাইরা আছেন তারা হতাশ হয়ে যাচ্ছেন, যারা দেশে বিভিন্ন ব্যবসায় লস খাচ্ছেন, বিশেষ করে যারা স্টুডেন্ট পড়ালেখা খারাপ করছেন, অন্যের দেখে হিংসা হচ্ছে, কষ্ট হচ্ছে, এটা নিজের অন্তরকে একটু বুঝ দান করেন। আপনি সঠিক রাস্তায় আগে আছেন কিনা এইটা নিজেকে জাস্টিফাই করেন। আপনি সময় মতো কাজটা করছেন কিনা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করছেন কিনা, কোনো গুনাহে লিপ্ত আছেন কিনা, কাউকে ঠকাচ্ছেন কিনা, এই সমস্ত বিষয়গুলো যখন চিন্তা করবেন আর যদি আপনি সঠিক পথে থাকেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা 100% কবুল হয়ে যাবে। অনেক সময় আমরা ভুল করে একটা মানুষকে সন্তুষ্ট করতে যাই, কিন্তু রবকে কষ্ট দিই, রবকে অসন্তুষ্ট করে দিই। কিন্তু পরবর্তীতে দেখা যায় এটা হাজার হাজার আলেম ওলামারা বলেছে যে মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে যেই মানুষকে আমি সন্তুষ্ট করার পেছনে সময় দিয়েছি, একটা গুনাহ করেছি, ওই মানুষটা, ওই বন্ধুটা পরবর্তীতে আপনার শত্রু হয়ে যাবে। তাহলে আপনি একই সাথে আল্লাহকে হারাচ্ছেন, আপনার বন্ধুকেও হারাচ্ছেন। সাময়িকভাবে যদি আপনার বন্ধুটা যদি কষ্টও পায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দেখবেন আল্লাহ তাআলা ওই বন্ধুকেও সন্তুষ্ট করে দেবে এবং আল্লাহ তো অবশ্যই সন্তুষ্ট আপনার প্রতি থাকবেই। সেই জন্য সবসময় আপনার রবকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার অন্তর দেহমন সবসময় ভালো থাকবে। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আমরা অনেক সময় যেটা করি, ভুল করি, যে ভুল করে অনুশোচনা করবেন, যে নিজের কাছে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কাঁদবেন, মনের দুঃখ কারো কাছে বলার কেউ নাই, আপনি সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করুন। আপনি প্রবাসে আছেন, পরিবার ছেড়ে দূরে আছেন, কিন্তু আপনি রাতের বেলা একা একা কোরআন তেলাওয়াত শুনবেন, অর্থসহ বোঝার চেষ্টা করবেন, আর মনে মনে ভালো ভালো নিয়ত করবেন। মনের মধ্যে শয়তান যখন আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, নেগেটিভ চিন্তা দিচ্ছে, এইগুলোকে পাশ কাটিয়ে যাবেন। আমাদের সমস্ত প্রত্যেকটা মানুষের মনে নেগেটিভ নেতিবাচক চিন্তাগুলো আসে, সেই জন্য এই চিন্তাগুলোকে যে যত বেশি ওভারকাম করতে পারবে তার ব্যক্তিত্বটা তত সুন্দর হবে। আল্লাহ হাফিজ।